আসসালামু আলাইকুম। পদার্থের তৃতীয় অধ্যায়ের নাম হইল বল। বল বলের ইংরেজি হইল ফোর্স, এর বাংলা অর্থ হইল বল। পদার্থের তৃতীয় অধ্যায়ে বল নিয়ে আলোচনা করা হয়েছে। বল কথাটার অর্থ হইল ধাক্কা, মানে জোর প্রয়োগ করা, কাউরে বল প্রয়োগ করে কোনো কিছু করা, এরকম কথারে বলা হয় বল। আমি যদি একটা বইয়ের এবার ধাক্কা দেই তাহলে আমি বল প্রয়োগ করলাম। আচ্ছা, এই অধ্যায়ের প্রথম যে পৃষ্ঠা, এই পৃষ্ঠার মধ্যে একটা শব্দ হইল জড়তা। একটা শব্দ হইল জড়তা। জড়তা হইল কোনো বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকার ইচ্ছা বা প্রবণতা। আমরা জড়তা এটা লিখি, জড়তা। জড়তা জড়তা হলো কোনো বস্তু বা ব্যক্তি বস্তু বা ব্যক্তি যে অবস্থায় আছে অবস্থায় আছে কোনো বস্তু বা ব্যক্তি যে অবস্থায় আছে সে অবস্থায় থাকা প্রবণতা, যে অবস্থায় থাকার প্রবণতা বা ইচ্ছা। কোনো বস্তু যে অবস্থায় আছে সে অবস্থায় থাকার প্রবণতা বা ইচ্ছা, এইটারে বলা হয় জড়তা কিংবা ইচ্ছাকে জড়তা বলে, জড়তা বলে। আচ্ছা, আমরা দেখাই, ধরলাম আমরা একটা গাড়ির মধ্যে আছি, এটা একটা গাড়ি, এই গাড়ির মধ্যে আমরা আছি। গাড়ির মধ্যে আছি, গাড়ি ধরলাম দুই তিনটা চাকা। গাড়ির মধ্যে কোনো ব্যক্তি যদি থাকে, কোনো ব্যক্তি যদি গাড়ির মধ্যে থাকে, তা দেখা যায় গাড়ি যখন স্থির মানে দাঁড়ায় আছে তখন ব্যক্তিটা বসলো, যখন গাড়িটা সামনের দিকে স্টার্ট হইলো কিংবা সামনের দিকে চালানো শুরু করলো তখন ব্যক্তিটা পিছনের দিকে ঝুঁকে যায়, পিছনের দিকে কি হয় সে ঝুঁকে যায়।
এই যে সে যে পিছনের দিকে ঝুঁকে ঝুঁকে গেল, এটা হলো তার জড়তা। কথা হলো সে কোনো গাড়ির মধ্যে স্থিরভাবে বসে আছে, বসে থাকলে সে যদি কোনো গাড়ি যদি স্টার্ট হয়ে সামনের দিকে অগ্রসর হয়, তার শরীর সামনের দিকে যাইতে চায় না, তখন গাড়ি জোর করে তার সামনের দিকে নেয় দেখা তার মাথা পিছনের দিকে চলে যায় আর তার কোমর সামনের দিকে চলে যায়। কারণ কোমর তো গাড়ির সাথে সংযুক্ত, গাড়ির সাথে মেশানো, এই জন্য তার কোমর সামনের দিকে চলে যায় আর তার মাথা পিছনের দিকে চলে যায়। আসল কথা হলো তার শরীর মানে সামনের দিকে যেতে চায় না, এটা এটারে বলা হয় জড়তা। তার শরীর যে অবস্থায় আছে ওই অবস্থায় থাকতে চাইছিল, কিন্তু গাড়ি তারে থাকতে দেয় নাই, এই অবস্থাকে বলা হয় জড়তা। আবার আরেকটা জিনিস আমরা লক্ষ্য করি যে কোনো গাড়ি গাড়ি চলন্ত অবস্থায় আছে, চলন্ত অবস্থায় থাকলে কোনো গাড়ি যদি চলন্ত অবস্থায় থাকে, তার ভিতরে যে যাত্রীগুলো আছে তারাও চলন্ত অবস্থায় থাকে। হঠাৎ করে গাড়ি যদি ব্রেক করে কিংবা থামা থাইমা যায়, তখন যাত্রীর মাথাগুলো সামনের দিকে চলে যায় আর কোমরগুলো কোমর নিচের পিছনের দিকে চলে যায়, সামনের দিকে মাথা কি হয় কি হয় ঝুঁকে যায়। এটার কথা অর্থ হলো যখন গাড়ি চলন্ত অবস্থায় আছে তখন কোনো ব্যক্তির কোনো মানুষের শরীরও চলন্ত অবস্থায় আছে। যখন গাড়ি থাইমা যায় তখন তার শরীর চলতে চায়, কিন্তু গাড়ি থাইমা যাওয়ার কারণে শরীর আর চলতে পারে না, এজন্য মাথা সামনের দিকে অগ্রসর হয় আর তার কোমর পিছনের পিছনের দিকে অগ্র পিছনের দিকে চলে যায়, মানে উল্টাটা। আর এই অবস্থারে বলা হয় জড়তা। এখানে জড়তা নিয়ে অনেক কথা বলা হয়েছে, এখানে যে জড়তার অনেকগুলো উদাহরণ দেওয়া হয়েছে, আমি একটা উদাহরণ দিলাম, এটাই।